শুরু করবো। One two three start. হ্যাঁ, নমস্কার বন্ধুরা, চাণক্য ডিফেন্স একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ডেভিড বিশ্বাস, আপনাদের হোস্ট। বন্ধুরা, সম্প্রতি আপনারা দেখেছেন যে অনেকগুলো পরীক্ষাতে আমাদের সাফল্য এসছে এবং আজকে আমাদের মাঝে উপস্থিত আছে অমিত দা। অমিত দার আজকে বার্থডে। তো অমিত দা বলেছিল, ভাই তোমরা কিছু ডেভেলপমেন্ট করো যাতে গরিব ছাত্রছাত্রীরা, যারা পশ্চিমবঙ্গের গরিব ঘরের সন্তান, তারাও যাতে পড়ার সুযোগ পায়। কিন্তু মজার বিষয়টা হচ্ছে আমরা আগের থেকেই গরিব ঘরের সন্তানের জন্য কিছু প্রজেক্ট রেখেছি। যেমন আমাদের একাডেমির অ্যাডমিশন ফি মাত্র সাত হাজার টাকা এবং তিন হাজার টাকা মান্থলি ফুড চার্জ থেকে স্টার্টিং হয়ে যায়, সঙ্গে জেরক্সের টাকা বাগেরা আছে।
Happy birthday Amit দা। আমার
কিন্তু সাত হাজার টাকা এবং তিন হাজার টাকা বেসিক এখান থেকে স্টার্ট হচ্ছে, কিন্তু আপ টু তুমি যেমন থাকতে চাইবে, তুমি যদি পার্সোনাল রুম চাও, দুজন থাকবে, তিনজন থাকবে, চারজন থাকবে, সমস্ত কিছু ব্যবস্থা চাণক্য ডিফেন্স একাডেমি করেছে এবং তার অ্যাডমিশন ফিটা আপ টু টেন থাউজেন্ড পর্যন্ত যাবে এবং পার মান্থ ফাইভ থাউজেন্ড পর্যন্ত ফিস থাকবে। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য পশ্চিমবঙ্গের আপামন, আমরা তো এতদিন কাজ করছিলাম সাধারণ মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার ছেলের জন্য, কিন্তু যারা উচ্চবিত্ত পরিবারের ছেলে, আমাদের অমিতদা বলছিল যে ভাই তারা তো অনেকে যেতে চায়, তারা কমপ্লেক্স, তাদের তোমাদের যদি থাকার জায়গাটা একটু ভালো হয়, তোমার যদি থাকার বেডটা আর একটু বেটার করা যায়, অমিতদারের রিকোয়েস্ট আমরা রেখেছি এবং আমরা কিন্তু দারুণভাবে রুমের ব্যবস্থা করেছি। পার্সোনাল রুম বিল্ডিংস আছে, পার্সোনাল বেডের ব্যবস্থা আছে, তোমরা দেখবে, নিশ্চয় ভালো লাগবে। আর আমি একটা জিনিস বলবো যে তোমরা আগের ভিডিও দেখেছো, যে ভিডিওটা ভাইরাল হয়েছে, মিলিয়ন্সে গেছে, তোমরা ভালো করে জানো ডেভিড স্যারের একটা কথাই, চাণক্য ডিফেন্স একাডেমি সবার জন্য নয়। আবারও বলছি, চাণক্য ডিফেন্স একাডেমি সবার জন্য নয়। কি অমিত, তুমি এগ্রি করছো?
একদম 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 হান্ড্রেড পার্সেন্ট।
চাণক্য ডিফেন্স একাডেমি তাদের জন্যই যারা মেহনতি, যারা মেহনত করতে চায়, যারা স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নের জন্য নিজের জান পর্যন্ত লড়িয়ে দেওয়ার জেদ রাখে, হিম্মত রাখে। চাণক্য ডিফেন্স একাডেমি যদি আসতে চাও তাহলে বারবার কাফান सर पे कफन बांध लो যে यहाँ पे आएंगे तो नौकरी लेके ही जाएंगे, यहाँ पे आएंगे तो नौकरी लेके ही जाएंगे। আর যদি চাকরি না পেতে চাও, যদি অলস হও, ঢিলেঢালা হও, যদি পরিশ্রমী না হও, চাণক্য ডিফেন্স একাডেমিতে আসো না। পশ্চিমবঙ্গে আরও অনেক একাডেমি আছে, সেখানে যাও। চাণক্য ডিফেন্স একাডেমি তারাই আসবে যারা স্বপ্ন পূরণ করার দম রাখে, হিম্মত রাখে, যারা মেহনতি। আর আরেকটা কথা বলেছিলাম, আগেও বলেছি, এখনও বলছি, এই একাডেমিতে আমরা যেভাবে তোমাদের প্রশিক্ষণ দেবো সেটা তোমাদের কড়া হাতে মানতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে, করতে হবে। তুমি যদি মনে করো সকাল নটা পর্যন্ত ঘুমাবে, তাহলে এখানে এসো না। তুমি যদি মনে করো যে তোমার চাকরি পাওয়ার পরে দু বছর পরে পেলে চলবে, তাহলে এখানে এসো না। তোমরা যদি মনে করো যে না স্যার, আমরা যেভাবে তোমরা গাইড করবেন, আপনারা গাইড করবেন, সেভাবে আমরা চলবো, প্রতিটা টিচারের কথা মানবো, আপনার সমস্ত গাইডেন্স ডিসিপ্লিন একাডেমি মেনে চলবো, তাহলে চাণক্য ডিফেন্স একাডেমিতে আসবে। কারণ চাণক্য ডিফেন্স একাডেমি আর একটা কথা আছে, সে কথাটা হচ্ছে এবার তুমিও জিতবে, এবার তুমিও জিতবে। কি বললাম? এবার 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 এবার।
গাইস, ফাইনালি আজকে আমি চাঁদপাড়াতে চাণক্য ডিফেন্স একাডেমি, নিজে একজন স্পোর্টসম্যান এবং একজন ফৌজি হিসেবে একটাই কথা বলবো, যারা এই ভিডিওটা দেখছো বিভিন্ন প্রান্ত থেকে, অনেক ভাই বোন আমার সাথে কন্ট্যাক্ট করে যে দাদা আপনি এত ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আমার ভিডিওস দেখে অনেকেই বলে যে দাদা আমাদের কোনো একটা একাডেমির নাম বলো যেখানে আমরা অ্যাডমিশন নিতে চাই। আমি সবাইকে বলবো তোমরা প্রত্যেকেই চাণক্য ডিফেন্স একাডেমিতে আসো। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মানুষটার একদম সিম্পল একটা মানুষ। এখানে আরও অনেক ভাইরা আমার সাথে এসছে, তারাও রাত্রে আলোচনা করছিল যে খুব মনের একটা মানুষ, খুব ভালো একটা মানুষ। এই মানুষত্বটা বেঁচে থাক, অনেক ভালোভাবে এবং সুস্থভাবে এই কোচিং সেন্টারটা চালাক। আগামী দিনে শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাক, প্রতিটা স্টুডেন্ট এখানে আসুক। আর একটা কথা বলি, অনেকেই দেখে আগে থাকার ব্যবস্থাটা কিরকম আছে, পাকা আছে কিনা। ভাই তুই তাহলে ইঞ্জিনিয়ারিং করতে যা, বড় বড় অফিসার হতে যা, এই ফোর্সে এসে এইসব দেখলে হবে না। কারণ একটা ফৌজি, যারা কোবরা কমান্ডো আছে দেখেছো, দু মাস আড়াই মাস অপারেশনে যায়, না খাবার থাকে না থাকা থাকে, কোথায় রাস্তার পাতে শুয়ে থাকে, কোথায় মাটিতে শুয়ে থাকে, কখনো যদি বলে এই রোদ লাগছে আমার, আমার স্কিন কালো হয়ে যাবে, তাদের জন্য এগুলো নয়। অনেকে মনে মনে ভাবে যে ঠান্ডায় আমার ইয়ে হচ্ছে, তাহলে তাদের জন্য নয়।
একদম।
আমার অনেকে বলছে আমি তো ইডলি ধোসা বা হয়তো বাড়া পাও খেতে পারলাম না, বা চাউমিন খেতে পারলাম না, আমি সকালবেলায় আমাকে খাবার পেলাম না। কখনো কখনো এরকম আছে দু চার দিন না খেয়েই চা কাটতে কাটাতে হবে, শোয়ার জায়গা থাকবে না, মাটি মাটিও পাবি না, ভিজে স্যাঁতসেঁতে জায়গা। অনেক খতরনাক খতরনাক সিচুয়েশান আমরা কাজ করে এসেছি, বরফের মধ্যে দাঁড়িয়ে, ঠান্ডার মধ্যে। হ্যাঁ, রাজস্থানে জয়সলমেরের মতো জায়গা, গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে, মানুষ পাগল হয়ে যাচ্ছে, শুধু চারিদিকে শুধু বালি আর বালি। তো তুমি যদি এখনই এত সফট হও, সফট এখনই যদি হও, মেয়েরা তারাও ট্রেনিং করছে, তারা সফট হচ্ছে না। মেয়েরা যারা এত সুন্দর সাজুগুজু করে, তারা নিজে মেহনত করছে। আর তোরা ছেলে হয়ে অনেকেই দেখি বলে দাদা থাকার ব্যবস্থা, তোকে নিশ্চয়ই এখানে কোচিং করতে এসেছিস, থাকার জায়গা দেবে, তোর বাড়ির মতন তো হবে না। হবে কি ভাই? কখনো বাড়ির মতন হবে? মেহনত করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ করতে হবে, তবেই তোর জীবনে কিছু পাওয়া। আর ফৌজির চাকরি করতে হলে নিজেকে সেইভাবেই শক্ত করতে হবে। এই নয় যে বাবা লালু ভুলু ছেলে, এখানে কোনো কাজ নেই, পরিষ্কার কথা, লালু ভুলুদের কাজ নেই। এখানে যারা লড়াই করতে পারবে, শরীরের শক্তি এবং এনার্জি নিয়ে কাজ করতে পারবে, যাদের শরীরে জান আছে, কারেন্ট আছে, তারাই এসো। বাকি আছে অনেকে, অনেক কোচিং সেন্টার ওয়েস্ট বেঙ্গলে চলে। আমি এখানে একটা কথা বলি, বিভিন্ন জায়গায় স্ক্যাম চলছে, তো এই স্ক্যাম থেকে বাঁচার চেষ্টা করো। যদি স্ক্যাম তোমার সাথে হয়ে যায় তার জন্য তুমি নিজে দায়ী। আমি এখানে সমস্ত স্টুডেন্টকে বলে যাচ্ছি, আমি আছি এই চাণক্য একাডেমির সাথে, ডেভিড ভাইয়ের সাথে। যদি কোনো রকম সমস্যা হয়, বলতে অসুবিধা হয়, তোমরা আমাকে মেসেজ করবে, দাদা আমি চাণক্য একাডেমি, আমার সাথে এইরকম বাজে বিহেভ হয়েছে বা আমার সাথে খারাপ কিছু হয়েছে, আমাকে কমপ্লেন করবে, আমি গ্যারান্টি নিচ্ছি। কি তাই তো?
এবং যে সমস্ত স্টুডেন্টরা আমার এই ভিডিও দেখে বা অমিত দাকে যারা যারা ভালোবাসো চাণক্য ডিফেন্স একাডেমিতে আসবে, তাদের প্রতিটা স্টুডেন্টদেরকে আমি এটাই বলবো, তোমরা এসো, খুব ভালো কোচিং সেন্টার, তোমরা স্ক্যামে পড়ো না, কারণ এটা নিয়ে অনেকে বিজনেস করছে। আমি চাই বিজনেস যেন না হয়। এই যে একটা ভাই এখানে রয়েছে, ও কোচিং করায়, ও একজন স্পোর্টসম্যান। একজন স্পোর্টসম্যান যখন কোচিং করায় বা একজন ফৌজি যখন কোচিং করায়, তাদের কোচিংটা খুব ভালো হয় এ কারণে, কারণ তারা সমস্ত কিছু পার করে আসে, তারা বোঝে এবং জানে। এবং বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তারা কোচিং করাচ্ছে, যাদের কোনো স্ট্রাকচার নেই, নিজস্ব কোনো মাঠ নেই, ভালো রান করতে পারে না, কোনো রানিংয়ের কোনো ব্যবস্থা নেই, কোচিংয়ে শুধু অ্যাড আর দেখাওয়া, দেখিয়ে দেখিয়ে ভিডিওস বানিয়ে এটা সেটা করে তারা পুরো নষ্ট করছে একটা ভাইয়ের বা একটা ছেলের জীবন। এই জিনিসটা যেন নষ্ট না হয়, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলে দিচ্ছি, তোমাদের সাথে যদি কোনো রকম স্ক্যাম হয়, যদি মনে হয় আমাদের সাথে এমন কোনো স্ক্যাম হচ্ছে, তাহলে অবশ্যই দেখো ভাই, এখানে কোচিং করতে এসছো, এখানে তো পয়সা কিছু দাদা যেটা বললো লাগবে, কারণ একটা বাচ্চার খাওয়া আছে, একটা বাচ্চার ট্রিটমেন্ট আছে, বাইরে কোনো রকম মেনটেন্স আছে, ইলেকট্রিক আছে, জল আছে, থাকার ব্যবস্থা আছে, অনেক কিছু ব্যাপার থাকে, ঠিক আছে। অনেক মানুষ আছে অনেক উল্টোপাল্টা কমেন্ট করবে, ইয়ে করবে, অনেক বাজে করবে, নেগেটিভ কথা বলবে, শোনার দরকার নেই। তুমি নিজে এখানে ক্লাস করছো, তুমি এই মানুষটাকে দেখছো, এই ভাই বোনদেরকে দেখছো, তোমাদের একটা জিনিস মনে হয়েছে যে না এখানে ঠিক আছে, তোমরা এসছো ঠিক আছে, বাকি লোকের কথা শুনে দরকার নেই। আমি এটুকু এটুকু বলতে চাই যে এখান থেকে ভাই বোনেরা বাড়ি গেলে অন্য ভাইরা বা মাঠে যে বন্ধু বান্ধব আছে তারা নিজেরা জিজ্ঞেস করবে কোন কোচিং সেন্টারে পড়িস, গর্বের সাথে বলবে যে চাণক্য ডিফেন্স একাডেমি চাঁদপাড়াতে আছে, বিডিও অফিসের মাঠে। ক্লাবটার নাম কি? মিলন সংঘর ক্লাবের এখানে স্টেশন থেকে হাঁটা পথে ক মিনিট হবে? সাত মিনিট। স্টেশন থেকে হাঁটা পথে সাত minute Chanakya defence academy B D O office Chandpara স্টেশনে নেমে বিডিও অফিস বলবে, হ্যাঁ ক্লাবের নামটা বলবে, চলে আসবে। বা এখানে আমরা কন্ট্যাক্ট নাম্বার মেনশন করছি, অবশ্যই এসো। সবাইকে অনেক অনেক welcome. আর আমি নিজে যখনই ছুটিতে আসবো তোমাদের সাথে দেখা করবো এবং তোমাদেরকে আমি ক্লাস করাবো। ভাই তো আছে, খুব ভালো প্র্যাকটিস করা, ওর নামে শুনেছি, দাদা অনেক প্রশংসা করেছে রাত্রে। খুব ভালো ছেলে, খুব ভালো মেন্টালিটি, খুব ভালো সেট আপের একটা ছেলে। তোমরা কেউ স্কিপ করো না, দাদার কথা শুনে চলো, তোমরা প্রত্যেকে দাদার কথা শুনে চলো। আর টাইমের মধ্যে আসো, একটু কম ঘুমোলে মানুষ মারা যায় না, একটু কম খেলে মানুষ মারা যায় না। মরেছে কেউ আজ পর্যন্ত? একটু কম ঘুমা। দেখ একটুকু বলবো, শরীর কোনো কারোর শরীর চাই আছে, তুই তোরা বল, এই বয়সের ছেলেরা কেউ এই বন্ধুদের আড্ডা দিতে যাচ্ছে, বাইক নিয়ে ঘুরছে, এ করছে ও করছে, গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে, এ করছে, করছে না? তোরা কিন্তু মাঠে এসছিস, তাই না? তোরা মাঠে এসছিস, কেউ চায় যে মাঠে গিয়ে একটু দৌড়াদৌড়ি করি? আজকে একটা কথা তোদেরকে বলে দিই, তোরা গাড়ি নিয়ে ঘুরবি, ওরা তোদেরকে দেখে জ্বলবে, যদি না হয় তো মিলে নিস আমার কথা। আজকে যে তোরা এই সময়টাকে এখানে দিচ্ছিস, এই যে এত মেহনত করছিস, এত কষ্ট করছিস, তোরা আগে আগামী দিনে সাকসেস হবি। আর যারা আজকে ঘুরে বেড়াচ্ছে, গার্লফ্রেন্ডের পিছনে ঘুরে বেড়াচ্ছে, নেশা করছে, বন্ধু বান্ধব আড্ডা ইয়ার কি, তারা ওই পিছনেই পড়ে থাকবে। আমাদের সাথে হয়েছে, এই এই দাদাকে জিজ্ঞেস কর, দাদাদের সমসাময়িক যারা ছিল তাদের সাথে হয়েছে, হয়েছে না? তো সাকসেস হওয়াটা খুব ইম্পর্টেন্ট। যাই হোক, তোরা ভালো থাকিস, ভালো থাকিস, অনেক উইশ রইলো, অনেক আশীর্বাদ রইলো। Thank you so much.
Bharat মাতা কি।
এই আওয়াজটা।